সংরক্ষিত মহিলা আসনে মনোনয়ন ফরম কিনেনি হিরো আলমের দাবি। মহান জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে যখন বেশ কয়েকজন নামী তারকা বিভিন্ন রাজনৈতিক দল থেকে মনোনয়ন ফরম কিনেছেন, তখনই হঠাৎ গুঞ্জন ছড়ায় হিরো আলমের স্ত্রীও মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন। তবে এই ফরম ক্রয়ের বিষয়টি সম্পূর্ণ গুজব বলে গণমাধ্যমকে জানিয়েছেন হিরো আলম। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে পুরোটা সময় জুড়ে আলোচনায় থাকা হিরো আলম তার স্ত্রী বা তার ঘনিষ্ঠ কারোর জন্য সংরক্ষিত আসনে মনোনয়ন ফরম কিনবেন বলে শোনা যায়। সবশেষ গুঞ্জন শোনা গেল তিনি তার স্ত্রীর জন্য এই জাতীয় পার্টি থেকে মনোনয়ন ফর্ম কিনেছিলেন। তবে এই কথা নাকচ করে হিরো আলম বলেন, এগুলা একদমই সত্যি না। কারা যে এগুলা করে আবার করিছে, মাথা খারাপ আমার, কেন কেনবো, এগুলো একদম মিথ্যা কথা। আপনি বরঞ্চ এইটা যে গুজব সেটা লিয়া একটা নিউজ করে দেন। এর আগে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৪ আসনে স্বতন্ত্র প্রার্থী আশরাফুল ইসলাম আলম ওরফে হিরো আলম পেয়েছিলেন ৬৩৮টি ভোট। তিনি সিংহ প্রতীকে বগুড়া ৪ আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। এর আগে তার প্রার্থিতা বাতিল করেছিল ইসি। পরে হাইকোর্টের রায়ে তিনি তার প্রার্থিতা ফিরে পেয়ে নির্বাচন করেন। এই বছরে গুগল সার্চে খালেদা জিয়া, হিরো আলম এবং মিয়া খলিফা রয়েছেন শীর্ষে। বিশ্বের সর্ববৃহৎ সার্চ ইঞ্জিন গুগল ২০১৮-এর সর্বোচ্চ তালিকা প্রকাশ করেছেন। এই তালিকায় বাংলাদেশিদের মধ্যে উঠে এসেছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বগুড়ার আলোচিত ইউটিউবার আশরাফুল ইসলাম আলম ওরফে হিরো আলম। গুগল ট্রেন্ডসের ওয়েবসাইটে সম্প্রতি সর্বোচ্চ সার্চের তালিকা প্রকাশ করা হয়েছে। দেশ এবং বৈশ্বিকতায় গুগল সার্চ ট্রেন্ড বিবেচনা করে গুগলের তিনটি বিভাগে এই সার্চ ট্রেন্ড প্রকাশ করেছে। এগুলো হচ্ছে সার্চেস, পিপল এবং মুভিজ। বাংলাদেশ থেকে পিপল বিভাগে ১০-এ আছেন মাত্র দুজন বাংলাদেশি, খালেদা জিয়া এবং হিরো আলম। এই তালিকায় খালেদা জিয়া এবং হিরো আলমের অবস্থান যথাক্রমে নবম এবং দশম।